আপনার বাবা দাদা কিংবা পূর্বপুরুষের নামে কোনো সম্পত্তি আছে কিনা সেটি কিভাবে দেখবেন? সেটি দেখার জন্য আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনি সার্চ বারে land.gov.bd এই লেখাটি লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাকে বাংলাদেশ সরকারের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর আপনি একটু নিচে আসলে দেখবেন এখানে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, এইসব আরও কয়েকটি পয়েন্ট থাকবে। এখান থেকে যেহেতু আপনি আপনার পূর্ববর্তীর নামে কোনো সম্পত্তি আছে কি না সেটি দেখতে চান, সেই ক্ষেত্রে আপনি ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। যেহেতু নামজারি খতিয়ান যদি থাকতো তাহলে তো আপনি অবশ্যই জানতেন। যেহেতু আপনি কোনো বিএস খতিয়ান বা আরএস খতিয়ান বা পিএস খতিয়ান আপনার পূর্বপুরুষের নাম আছে কিনা সেটি দেখতে চান, সেক্ষেত্রে আপনি সার্ভে খতিয়ানে ঢুকবেন। সার্ভে খতিয়ানে ক্লিক করার পর আপনি দেখবেন বিভাগ আসবে। বিভাগে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন, আমি চট্টগ্রাম দিলাম। এবং জেলা আসবে, জেলাতেও আপনি সেম আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন, আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। এরপর উপজেলা, উপজেলা আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন, আমি সীতাকুণ্ড দিলাম। এবং খতিয়ানের ধরন, এরপর দেখবেন খতিয়ানের ধরন। খতিয়ানের ধরনে আমি বিএস খতিয়ান দিলাম, আপনি আপনার মতো সিএস, আরএস, এস এ খতিয়ান দিতে পারেন। দেওয়ার পর এবার একটু নিচে আসলে দেখবেন আপনি মৌজা আসবে। মৌজাতে আপনি আপনার যে মৌজা, আপনার এলাকায় যে মৌজা, ওই মৌজাটি দিবেন। আমি ধরেন গুলিয়াখালী এই মৌজাটি দিলাম। এটা দেওয়ার পর আমার পাশে দেখেন একটা ঘর আসছে, ওটা হচ্ছে খতিয়ান নং। যদি আপনার খতিয়ান নাম্বার জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে খতিয়ান নাম্বার দিয়ে চার্জ দিবেন। যদি খতিয়ান নাম্বার জানেন না সেক্ষেত্রে আপনি এখানে নিচে দেখতে পাবেন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন এরকম একটি ঘর আসবে, এখানে মালিকের নাম এবং দাগ নাম্বার। দাগ নাম্বারও যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে শুধু এখানে আপনার পূর্বপুরুষের নাম দিয়ে, আমি এখানে নুরুল আলম দিলাম, আপনি আপনার পূর্বপুরুষের নাম লিখে এই খুঁজুনে ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলা খতিয়ান আসছে যেখানে নুরুল আলমের নাম আছে। এই ক্ষেত্রে আপনি যে কোনো খতিয়ানে আপনি ঢুকলে আপনার এখানে দেখাবে কত শতক জায়গা, কে কে মালিক আছে। আপনি এখানে যে কোনো খতিয়ানে ক্লিক করলে আপনাকে খতিয়ানে বিবরণ নিয়ে যাবে।
আপনি যে কোনো খতিয়ানে ক্লিক করলে আপনাকে বিবরণ নিয়ে যাবে, এখানে দেখাবে মৌজা কি, কত শতক জায়গা ওই খতিয়ানে এবং ওই খতিয়ানে কত কত দাগ আছে। সেক্ষেত্রে এই দাগগুলো যদি আপনার পার্শ্ববর্তী হয় সেক্ষেত্রে আপনি বুঝে যাবেন যে এটা হচ্ছে আপনার পূর্ববর্তী নাম বা আপনার পূর্ববর্তী নামে এই সম্পত্তিগুলো আছে। সেক্ষেত্রে আপনি ওখানে আরও যে খতিয়ানগুলো দেখছেন, আরও অনেকগুলো খতিয়ান নাম্বার দেখছেন এখানে, সবগুলোতে আপনি এভাবে এভাবে দেখতে পারেন। এখন এগুলা আপনি খতিয়ানগুলো কালেকশন করে আপনার পার্শ্ববর্তী যে কোনো তহসিল অফিসে গিয়ে আপনি এই খতিয়ানগুলোর কিছু খসড়া সংগ্রহ করুন কনফার্ম হওয়ার জন্য এই ব্যক্তি কি আপনার পূর্ববর্তী বা আপনার পূর্বপুরুষ বা ওনার পিতার নাম সহ মিল আছে কিনা বিষয়গুলো কনফার্ম করে দেখতে পারেন। যেহেতু এখান থেকে আপনি খতিয়ানের জন্য আবেদন করলে আপনার টাকা বেশি লাগবে বা সময় লাগতে পারে, সেক্ষেত্রে আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে খসড়া সংগ্রহ করে আপনার বিষয়গুলো কনফার্ম হয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে দেখবেন যে আপনার পূর্বপুরুষের নামে কোনো সম্পত্তি আছে কিনা।